হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে সেকেন্ড সেমিস্টারে মেজর অথবা মাইনর নিয়ে বাংলা রেখেছো, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি মেজর টু এবং মাইনর টু এর যেহেতু সিলেবাস এক, সেহেতু আজকে তোমাদের যে আলোচনার বিষয় রয়েছে সেটা কিন্তু স্বরাগম বলতে কি বোঝো। এই ক্লাসটি বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে জয়েন করবে, নোটস নেবে, ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে সেটা রয়েছে nine hundred ninety nine rupees, কিন্তু আমরা এখন অফারে কোর্স দিচ্ছি পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পাচ্ছ ফোর হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা পুরো সাবজেক্টের প্যাকেজটা পেয়ে যাচ্ছ আমাদের কাছ থেকে। নোটস পত্র থেকে শুরু করে রেকর্ডেড ক্লাস সব কিছু কিন্তু পাচ্ছ শুধুমাত্র এই ফোর হান্ড্রেড নাইনটি নাইন রুপিসে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। দেখো, স্বরাগম কাকে বলে? স্বরাগম মানে অর্থাৎ স্বরা, স্বর বলতে গেলে কি আমরা স্বরবর্ণ বুঝি, স্বরা স্বর যোগ আগম মানে স্বরবর্ণের যে আগমন তাকেই বলে কিন্তু স্বরাগম। তাহলে শব্দ বা পদে স্বরধ্বনির আগম হলে বা স্বরধ্বনি যুক্ত হলে তাকে কিন্তু আমরা স্বরাগম বলছি। যেমন স্ত্রী, স্ত্রী কথাটা কি রয়েছে? দন্তাশয় তয়রফলা দীর্ঘি। তাহলে এটা যখনই রস্যই দন্তাশয় তয়রফলা দীর্ঘি হচ্ছে তখন সামনে একটা রস্যই চলে আসলো, স্ত্রী আমরা বলছি, স্ত্রী থেকে স্ত্রী। তাহলে এখানে কিন্তু একটা স্বরধ্বনির আগমন হচ্ছে, তাহলে একে আমরা স্বরাগম বলছি। তো বলছে এখানে শব্দের আদিতে রস্যই স্বরধ্বনির আগম ঘটেছে। স্বরাগম কিন্তু তিন প্রকার, আদি স্বরাগম, মধ্য স্বরাগম, অন্ত স্বরাগম। কথার মধ্যেই লুকিয়ে আছে, আদি মানে প্রথমে, মধ্য মানে মাঝে এবং অন্ত মানে শেষে, মনে রাখবে অবশ্যই। দেখো এবার আদি স্বরাগম কাকে বলছে আমরা একটু জেনে নেবো, এটা একটু জাস্ট ছোট করে নিচ্ছি যে স্বরাগম গেল। এবার আদি স্বরাগম কাকে বলছে একটু ধ্যান দিও। বলছে শব্দের আদিতে যদি যুক্ত ব্যঞ্জন থাকলে উচ্চারণের সুবিধার জন্য অনেক সময় শব্দের আগে একটি স্বরধ্বনি যুক্ত হয়, এই প্রক্রিয়াকে আদি স্বরাগম বলা হয়। যেমন স্কুল থেকে স্কুল কথাটি এসছে, আবার স্টেশন থেকে স্টেশন কথাটি এসছে বা স্টেশন কথাটি এসছে। তাহলে সবগুলোর প্রথমে দেখো এ এসছে, রস্যই এসছে, রস্যই এসছে, এখানেও স্কুলের রস্যই এসছে। তাহলে সবার প্রথমে কিন্তু স্বরধ্বনির আগমন ঘটেছে, যার জন্য এটাকে আমরা বলছি আদি স্বরাগম। এবার দেখে নেব আমরা মধ্য স্বরাগম।
বলছে শব্দ মধ্যে যুক্ত ব্যঞ্জন যদি শব্দ থাকলে উচ্চারণের সুবিধার জন্য শব্দের মধ্যে স্বরধ্বনি এনে যুক্ত ব্যঞ্জনকে ভেঙে দেওয়া হয়। স্বরধ্বনির শব্দ মধ্যে আগম ঘটে বলে একে মধ্য স্বরাগম বলে, অর্থাৎ স্বরবর্ণগুলো কিন্তু মাঝে আসছে এখানে। তো বলছে মধ্য স্বরাগম স্বরভক্তি বা বিপ্রকর্ষ নামেও কিন্তু পরিচিতি পরিচিত পায়। যেমন ভক্তি থেকে ভকতি কথাটি এসছে, অর্থাৎ ভ ক অ, তাও কয়েকটা অ আসলো। আবার ধর্ম, ধর্ম থেকে ধরম, ধরম অটা মাঝখানে আসলো, তাহলে একে আমরা কি বলছি? মধ্য স্বরাগম। আবার গ্লাস থেকে দেখো গেলাস, লা আ আছে একটা, দেখো গে লা আস, তাহলে এই যে আকারটার জন্য সরিয়া আসলো, তাহলে এটাকে বলছে মধ্য স্বরাগম। এবার আমি আসবো অন্ত স্বরাগম নিয়ে। অন্ত মানে শেষ, প্রথমেই বললাম অনেক সময় শব্দের কি হচ্ছে অন্তে বা শেষে স্বরধ্বনির আগমন ঘটে, এই রীতিকে অন্তা স্বরা মানে অন্ত স্বরাগম বলে। যেমন বেঞ্চ থেকে বেঞ্চি কথাটি যখনই এসছে তখন লাস্টে ই আসছে, একটা রস্যই একটা লাস্টে ই আসছে, বেঞ্চি ই। আবার কড়া থেকে কড়াই ই আসলো, কড়াই, কড়া থেকে আমরা কড়াই বলছি যখন লাস্টে একটা মানে রস্যই আসলো। আবার কান থেকে কানু, লাস্টে একটা উ আসলো। দুষ্ট থেকে দুষ্টু উ আসলো। কায় থেকে কায়া একটা আ আসলো। তাহলে এইভাবে স্বরধ্বনিগুলো বা স্বরবর্ণগুলোর একেবারে আগমন ঘটছে শেষের দিকে, যার জন্য এটাকে আমরা অন্তঃস্বরাগম বলছি। তো স্টুডেন্টস, আশা করছি তোমরা আজকের ছোট্ট ক্লাসটি বুঝতে পেরেছো। তোমাদের সিলেবাসটা দেখে নেবে, আমরা অলরেডি আলোচনা করে দিয়েছি। ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তারা অবশ্যই সিলেবাসটা আগে দেখো, এবং আমাদের যে ধারাবাহিকভাবে ক্লাসগুলো হচ্ছে সেগুলো পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। বন্ধুদের সঙ্গে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। এছাড়া তোমরা যদি আমাদের কাছে অনলাইনে ক্লাস করতে চাও, পড়তে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.